বন্ধুরা, আজ আপনাদের শোনাব rupkothargolpo তিনটে রক্ষা কবচ। কোনো এক সুন্দর সকালে একজন বালক সন্ন্যাসী মঠের জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। সে মনে মনে বলল, ওহ, এইরকম সুন্দর দিনে বাইরে বেরিয়ে বাদাম কুড়োতে কি ইচ্ছাই না করছে। প্রার্থনা শেষ করে সে তাড়াতাড়ি প্রাত্যহিক কাজগুলো সেরে ফেলল। তারপর এক ছুটে প্রাচীন মঠটায় পৌঁছে গেল। মঠাধ্যক্ষকে সবিনয়ে জিজ্ঞাসা করল, আমি কি আজ বাদাম কুড়োতে যেতে পারি? সন্ন্যাসী বললেন, না না, তোমার বাইরে যাওয়া চলবে না। পর্বতে বসবাসকারী ডাইনি যদি তোমায় ধরে ফেলে তাহলে কি হবে? সন্ন্যাসী বালকটি অনেক কাকুতি মিনতি করল। তার আকুলি বিকুলিতে নরম হয়ে সন্ন্যাসী অনুমতি জানিয়ে বললেন, ঠিক আছে, যদি একান্তই যেতে ইচ্ছে করে তবে যাও, কিন্তু এই তিনটে কাগজের টুকরো সঙ্গে করে নিয়ে যেও। এইগুলি সৌভাগ্যদায়ী রক্ষা কবচ। যদি কোনো সমস্যার মুখোমুখি হও তবে এদের কাছে সাহায্য চেও। সন্ন্যাসী বালকটি মহা আনন্দে বেরিয়ে পড়ল। এক ছুটে পর্বতের ডালে পৌঁছে ইতস্তত ঘুরল ফিরল। তারপর একসময় মঠ থেকে দূরে বহু দূরে মিলিয়ে গেল। আহ্লাদে আটকানা হয়ে ভাবতে লাগল, আজ আমি কত বাদামি না কুড়িয়েছি। হঠাৎ তার কানে এলে কে যেন বলছে, বাছা, তুমি তো সন্ন্যাসীদের মঠ থেকে এসেছো, তাই না? সে একজন বৃদ্ধা মহিলাকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখল। বৃদ্ধা তাকে বলল, আমার বাগানে অনেক ভালো জাতের বাদাম আছে। আমি নিজে বেছে বেছে বড় আর রসাল বাদামগুলো তোমার জন্য আগুনে ঝলসাবো আর ছোটগুলো সেদ্ধ করে দেব। তার জাদুমাখা কণ্ঠস্বরে বালকটি মোহিত হয়ে গেল। বৃদ্ধা বালকটিকে তার বাড়ি নিয়ে গিয়ে প্রতিশ্রুতি মতো খাবার তৈরি করল। খাওয়া সারা হলে বৃদ্ধা তাকে বলল, তোমার নিশ্চয়ই খুব ঘুম পেয়েছে, রাতে এখানেই শুয়ে পড়ো, কাল সকালে মঠে ফিরে যেও। ছোট্ট সন্ন্যাসী বালকটি লেপ মুড়ি দিয়ে শুয়েই গভীর ঘুমে অচেতন হয়ে গেল। মাঝ রাত্রিরে হঠাৎ তার ঘুম ভাঙল। জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখল বৃষ্টি পড়ছে। আবার সে শুয়ে পড়ল। শুয়ে থাকতে থাকতে তার মনে হলো বৃষ্টির কণা যেন তাকে ডেকে বলতে চাইছে, রিমঝিম রিমঝিম চোখ খুল দেখ, এ বুড়ি মানুষ নয়, জাদুকরি এক। লেপের তলা থেকে উকি মেরে সে বৃদ্ধাকে সেখানেই বসে থাকতে দেখল। ভাবল, বুড়িটা এখানে বসে বসে কি করছে? হঠাৎ সে শুনতে পেল বৃদ্ধা আপন মনে বলে চলেছে, আমি কত না সুন্দরী, আমার শিংগুলো কি ছুচলো আর বড়।
ছেলেটি ভাবতে লাগল, বুঝেছি, এই তাহলে পর্বত বাসিনী ডাইনি, এই আমাকে খেয়ে ফেলবে। ভোর হতে না হতে পালাতে হবে। ভীত সন্ত্রস্ত বালক চুপচাপ পাথরের মতো শুয়ে রইল। ভোর হতে সে বলল, বুড়িমা, আমি হাত মুখ ধুয়ে আসি। বৃদ্ধা উত্তর দিল, না না, বাইরে প্রচণ্ড ঠান্ডা, হাত মুখ ধুতে পারবে না, যেখানে রয়েছ সেখানেই শুয়ে থাকো। কিন্তু আমাকে যে পরিষ্কার হতেই হবে। নাছুর বান্দা ছেলেটি জানালো, বড্ড জ্বালাতন করছো, আমাকে বড় সমস্যায় ফেলছো তুমি। ঠিক আছে, যেতে দেব, তবে একটি শর্তে, আমি তোমার কোমরে এই দড়িটা বেঁধে দেব। এই কথা বলে ডাইনি বুড়ি তার কোমরে দড়ি বেঁধে দিয়ে নিজের হাতে দড়ির খুঁটটা ধরে ঘরের কাজকর্ম সারতে লাগলো। বাইরে বেরিয়ে বালক সন্ন্যাসী ভাবল, চটপট আমার কর্তব্য সেরে ফেলতে হবে। তাই সে যত দ্রুত সম্ভব তার পকেট থেকে রক্ষা কবচের একটি বের করল। অমনি কোমরের দড়ি খুলে পড়ল। যখন ডাইনি বুড়ি হাঁক পারল, তুমি কোথায়, উত্তর দাও। ততক্ষণে বালক সন্ন্যাসী নিঃশব্দে পিছনের খিড়কি দিয়ে বেরিয়ে বাতাসের বেগে ছুটে চলেছে। ওদিকে ডাইনি বুড়ি তো ঘরে অপেক্ষা করছে আর বাড়ি মাত করে বলছে, তোমার কি এখনো হাত মুখ ধোয়া হলো না? জলদি করো। আর বাইরে থেকে জাদু কাগজটা উত্তর দিচ্ছে, হয়ে এসেছে, আর একটু অপেক্ষা করো। বৃদ্ধা তো অপেক্ষা করেই চলেছে। খানিক বাদে অধৈর্য হয়ে এসে আবার বলল, আর কত সময় লাগবে, তাড়াতাড়ি চলে এসো। প্রত্যুত্তরে জাদু কাগজ জানালো, আর সামান্যক্ষণ অপেক্ষা করো। অপেক্ষা করতে করতে ক্লান্ত ডাইনি অবশেষে লাথি মেরে দরজা খুলে ফেলেই বলে, কি, পাখি পালিয়েছে, আমাকে ঠকিয়েছে? ঠিক আছে, আমি আসছি, এখনই তোমায় ধরে ফেলবো। ঝড়ের বেগে ছুটে ডাইনি তো ছোট ছেলেটিকে প্রায় ধরে ফেলার উপক্রম করেছে। এমন সময় সে তার দ্বিতীয় রক্ষা কবচের কাগজখানা বের করল। জাদু কাগজ বলল, উঁচু বালির পাহাড়ে যা। অমনি হুশ করে একটা শব্দ হলো আর ডাইনিটা উঁচু এক বালির পর্বতের উপরে উঠে গেল। সেখান থেকে গড়াতে গড়াতে নিচে পড়তে থাকে আর চিৎকার করে, দাঁড়া, আমি আসছি, তোকে জ্যান্ত খেয়ে ফেলবো। সন্ন্যাসী বালকটি তো ছুটে চলেছে। তারপর যখন সে দূরে সন্ন্যাসীদের মঠ দেখতে পেল, তখন তার রক্ষা কবচের তৃতীয়টা উপরে ছুড়ে দিয়ে বলল, বিশাল নদীতে পরিণত হোক। কথা শেষ হতে না হতেই ঝপাং করে কি যেন একটা জলের মধ্যে পড়ার শব্দ পাওয়া গেল। ডাইনি বুড়ি বড় নদীটায় হুশ করে ডুবে গেছে। যত সে তাতে প্রাণপণে সাঁতার কাটতে চেষ্টা করে, ততই ঢেউয়ের প্রচণ্ড আঘাত তাকে পেছনে ঠেলে দেয়। ইতিমধ্যে ছেলেটি তো তাদের মঠে পৌঁছে গেছে। মঠাধ্যক্ষকে দেখে সে ব্যাকুল কণ্ঠে প্রার্থনা করল, আমাকে বাঁচান প্রভু, পর্বত বাসিনী ডাইনি আমার পিছনে তাড়া করেছে।
সন্ন্যাসী বললেন, চট করে এই আলমারির ভিতর ঢুকে পড়। বালক যেই না কারবারের ভিতর ঢুকছে, অমনি সেখানে ডাইনি বুড়ি এসে উপস্থিত। রেগে মেগে বলল, সে পাজি নচ্ছার হতচ্ছাড়া ছেলেটা গেল কোথায়? আজ আমি তাকে দিয়েই সকালের খাওয়া সারব। ও, সেই ছোকরা, সে তো গতকাল সকালে বাদাম কুড়োতে বেরিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সে ফেরেনি। সন্ন্যাসী সবিনয়ে জানালেন, মিথ্যা কথা, তুমি ডাহা মিথ্যা কথা বলছো, শিগগির বলো সে কোথায়? সন্ন্যাসী বললেন, আমি তো তোমায় বলেছি যে সে এখানে আসেনি। বলতে বলতে সে ফের বলে, এই রে, আমার চালের পিঠেটা বোধহয় পুড়ে গেল। চালের পিঠে? লোভী ডাইনি তার বিশাল নাকটাতে মৃদু টান দিল। আমি চালের পিঠে খেতে খুব ভালোবাসি বাছা, আমায় একটা দাও। যত খুশি খেতে চাও তা পাবে, কিন্তু তার আগে তোমার জাদু শক্তির পরীক্ষা দিতে হবে। কি, রাজি তো? ডাইনি বুড়ির জিভ তো লোভে লক লক করছে। সে বলল, তাকে যা করতে বলা হবে তাতেই সে রাজি। সন্ন্যাসী বললে, ঠিক আছে, তুমি কতটা বড় হতে পারো আমি দেখতে চাই। শুনে বোকা বুড়ি এত বড় হয়ে উঠল যে তার মাথা আকাশ ছুঁয়ে ফেলল। বাহ, খুব ভালো, খুব ভালো জাদু পরীক্ষা দিয়েছ। এবার দেখাও তো দেখি কতটা ছোট আকার ধারণ করতে পারো। যতক্ষণ পর্যন্ত না ডাইনি আগুন তোলার চিমটার মতো ছোট হতে পারল, ততক্ষণ পর্যন্ত সে ছোট হতেই লাগলো। এর থেকেও ছোট হতে পারবে কি? কোনো উত্তর না দিয়ে ডাইনি আরও ছোট হতে থাকলো। বাহ, তুমি এখন একটা সয়াবিনের দানার মতো হয়েছ দেখছি, বলে বৃদ্ধ সন্ন্যাসী খুব দ্রুত ডাইনিকে সোনালি রঙের দুটি পিঠের মাঝখানে রেখে মুখে ফুঁড়ে ফেললেন। ডাইনি বুড়িও অক্কা পেল। সেই থেকে জাপানের গ্রামবাসী ছেলেমেয়েরা বাদাম কুড়ুতে কুড়ুতে গায়, কি মজা কি মজা, ডাইনি পেল উচিত সাজা। আহা কি আরাম, মুচমুচে খাস্তা রসালো বাদাম, চলো পেট ফুঁড়ে খাই, ডাইনি তো নাই। বুড়ো সাধু গিলে খেলো তাকে, তবে ভয় আর কাকে।